বর্তমানে আছে হচ্ছে রমনায়। রমনায় একটা লেক আছে, লেক হচ্ছে যে এটা আমাদের এখানে যে লেকের মধ্যে যে নৌকাগুলো দেখতেছি, এর কন্ডিশন হচ্ছে প্রতি 30 মিনিটের জন্য 300 টাকা। এখানে 30 মিনিটের জন্য ভাড়া দেওয়া হয়, আর যতক্ষণ ইচ্ছা ততক্ষণ যে ইচ্ছা সে বাইতে পারে, চালক থাকে না।
এখন বিষয় হচ্ছে মাঝখানে আইসা আর গেল না, এখানে বসে থাকলো।
না, এখানে সামনে রশি বাঁধা আছে, এই নৌকার সাথে রশি বাঁধা আছে, বড় বড় রশি, যেখান থেকে ছাড়ে ওই পর্যন্ত রশি দেওয়া আছে।
হ্যাঁ,
ওই রশিগুলো টাইনে নিতে পারবে বা নিয়ে যায়। ওই যে দেখা যাচ্ছে রশি, ওই যে সামনে প্রত্যেকটা নৌকার সামনে রশি আছে। যদি কেউ না বাইতে পারে বা এরকম হয় তাহলে তাদেরকে নিয়ে যাবে, টাইনে নিয়ে যাইতে পারবে, এরকম সিস্টেম আছে।
তার মানে ওইখানে যাইসা বসে থাকবে, এর কোনো সুযোগ নাই।
কি
মানে ভিতরে এসে যদি বসে থাকে, থাকার কোনো সুযোগ নাই।
না না না, এটা পার্সোনাল সম্পূর্ণ। মানুষ ফ্যামিলি নিয়ে আসে, গার্লফ্রেন্ড নিয়ে আসে, তো ব্রিজের নাম বলে না এখনো, ব্রিজের নাম আমরা জানিও না। লেকের উপর ভালোই আছে, নদীর উপর ব্রিজ। এখানে সবাই ছবি তোলে, অনেক ধরনের হিউজ ছবি, বুঝছো?
হ্যাঁ,
এখানে সবাই ছবি তোলে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের ছবি তুলে দেয়, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের ছবি তুলে দেয়, বউ হাজব্যান্ডের ছবি, হাজব্যান্ড বউয়ের ছবি, আর সবাই ছবি তোলে। আর এই ছবির লাস্ট স্টেজ হচ্ছে ফেসবুকে পোস্ট, লাস্ট ডেস্টিনেশন সাকসেস হচ্ছে ফেসবুকে পোস্ট, আর কিছু না। তারপরে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে অনেক। আবার বর্তমান বসন্ত চলছে তো সবাই একটু রোমান্টিসিজম চর্চা করতেছে বসন্তের কারণে।
দেখতে কিন্তু খুবই সুন্দর।
দেখতে খুবই সুন্দর, মাথার মধ্যে ফুল আছে, সানগ্লাস আছে, এই আর কি চলছে। অনেক ধরনের ছেলে মেয়ে আছে, ভালোই লাগতেছে। তারপরে আর কি আছে?
পরিবেশ
ও বাইক রাখার ক্ষেত্রে বাইক ভিতরেই রাখা যায়, তবে ফ্রন্টে রাখতে হয়।
পরিবেশ তো অনেক সুন্দর। এখানে হচ্ছে লেক আছে, আবার এটা দেখছো, এটা কাঠের তৈরি,
পরিবেশ শীতল আছে। হ্যাঁ, কাঠের না, এটা ভালো আছে, এটা
পুরো কাঠ না, প্রকৃতি নির্ভর স্থাপনা। ভালো তো, সব দিক দিয়ে যদি বিচার বিশ্লেষণ করা যায় খারাপ না।
ভালো আছে। তবে কেউ মোবাইল ছাড়া নাই, সবাই মোবাইল রিলেটেড অ্যাক্টিভিটিতে আছে। এখানে প্রত্যেকটা মানুষের কাছে মোবাইল, প্রত্যেকেই ছবি তুলতেছে আর ভিডিও করতেছে।
প্রত্যেকটা মানুষের কাছে মোবাইল, তাই না? আমাদের কাছে তো মোবাইল, নিজে কি সাধু নাকি?
আমরাও যে ভিডিও বানাইতেছি, আমরা দেখানোর জন্য করতেছি। আমরা যখন হাঁটি তখন আবার এই জিনিসগুলো একটু ফিলোসফির আপডেট করছি, তো আমরা রমনায় ছবি তুলতে হবে এরকম স্টেজ আমাদের হয় নাই এখন।
না, আমাদের আবার দর্শন চর্চার পর্বটা তো শেষ দিছি, শেষ দিয়ে এখন অকাজের মধ্যে আছি।
হ্যাঁ, ছবি তোলা এটা সত্য, এটা সত্য।
হ্যাঁ, 10
এই যে নৌকা, এক নৌকা অনেকে উঠছে। নৌকার পজিটিভ সাইনটা হচ্ছে এই যে 300 টাকায় আধা ঘন্টা যে কয়জন উঠতে পারে।
তলায় যদি যায়
তলে গেলে তো ঝামেলা, সাঁতার না পারলে। তবে তত সঙ্গে উঠতে দেয় যতজন তলাবে না।
তবে বর্তমানে আর একটা জিনিস ডেভেলপ হয়েছে, মেয়েরা সবাই মেকআপ করে এখন। আগে কিছু কিছু হয়তো করতো না, এখন সবাই মেকআপ করে।
মেকআপ সহজলভ্য হয়েছে এই কারণে হয়তো।
মেকআপ করতেই হবে। বা শাড়ি পরার মেইন কারণ বসন্ত চলছে, তাই না?
ফাল্গুন চলতেছে
ফাল্গুন, সেটাই তো বসন্ত।
না, শুরুটা আগে বলতে হবে না, ফাল্গুনের সমন্বয় তো বসন্ত।
হ্যাঁ, তবে সতর্ক সংকেত দিয়ে থাকি, এখানে মানে যত মেয়ে আছে এগুলো বিয়ে করার মতো এলিমেন্ট না। দেখার জন্য দেখতে পারেন, সবাই দেখবেন, আসবেন, ঘুরবেন, ছবি তুলবেন, একসাথে গল্প করবেন।
আর দেখতে হবে দূর থেকে।
আর দূর থেকে কাছে গিয়ে দেখলে আবার ফাড়া ফাড়া লাগবে, যে মুখ মনে হবে যে মুখ ফাইটে গেছে। মেকআপের স্তর বেশি তো। আমাদের হাঁটার কারণে অনেক ছবি তোলার ব্যাঘাত ঘটতেছে। আর ছবি তোলার পর কার ছবি কেমন হয়েছে এই কম্পিটিশনটা আছে।
আয় রে ছবি, এত ছবি
তবে পোস্ট কিছু ফিক্সডের পোস্ট, হ্যাঁ, সূর্য দিকে দেখানো, হাত উঁচা করা, হাত নিচা করা, কক্সবাজারে যে কটা পোস্ট শিখে আসছে ওরা শিখেছে, এটা মনে হয় লাস্ট। হ্যাঁ, এখন বেরোইতে হবে।
লাস্ট এনা যাওয়া যাবে না, প্রান্তিকে চলে এসেছি, এখন টার্মিনেট হতে হবে।
আর একটা জিনিসের প্রবণতা বাড়ছে, ম্যাচিং করে শাড়ি পরে এখন মেয়েরা অনেক বেশি।
এখন ফাল্গুন চলতেছে, এই কারণে হচ্ছে হলুদ হলুদ রঙের হচ্ছে অভয়ারণ্য চলতেছে।
এ ফরেনার ফরেনার ফরেনার, ওই যে ফরেনার, সাদা চামড়া, সাদা চামড়া, এই
কোন জায়গায় খুব না, কোন দেশ জিজ্ঞেস করলাম না, what is your country name?
যে। হ্যাঁ, কথা বলা যেতে পারে। ব্লগ কি চলতেই থাকবে
হ্যাঁ বন্ধ করে দিতে তাহলে।
একটু।